এক না হবে ততদিন মায়ের খাবে, কিন্তু মুসলমান যখন এক হয়ে যাবে, কোন জালেম, কোন ইহুদি, কোন নাস্তিক মুসলমানের উপরে কথা বলতে পারবে না। আমাদের বাংলাদেশে অনেক জায়গায় অনেক সময় নবীকে নিয়ে কথা বলে, আল্লাহকে নিয়ে কথা বলে, হ্যাঁ, ওলামা একরামকে নিয়ে কথা বলে। এ মুসলমান যখন এক হয়ে যাবে, এ বাংলার জমিনেও কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুরতাদ, কোনো ওলামা একরামকে, কোনো নবীকে নিয়ে কোনো আপনার বাজে মন্তব্য করলে ওর কল্লা কেটে কুত্তা দেখা পারবে না। কিন্তু মুসলমান আজকে আমরা ভাগ ভাগ হয়ে গেছি, একজন মায়ের খাচ্ছে আর একজন ঘরে বসে ঘুমায়, এ কারণে আমরা মায়ের খাই। কিন্তু আপনার সময় আসলে সবাই এক হয়ে যাবে, আর এক হলে কোনো নাস্তিক, বেঈমান, মুরতাদ আমার আপনার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোনো ওলামা একরামকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে পারবে না। তো নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা আমাদের অন্তরে রাখতে হবে, নাকি বলেন? নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, আল্লাহর হুকুম, নবীর তরিকা আমরা ইনশাআল্লাহ সকলে মানবো তো ইনশাআল্লাহ? অবশ্যই প্রিয় ভাইরা আমার।